সকল ভাই ও মা বোনদের সবাইকে সালাম, শুভেচ্ছা, প্রণাম। আমি প্রভা চক্রবর্তী, ৮ নম্বর ওয়ার্ডবাসী। আমরা সকলেই এই ওয়ার্ডবাসী আমরা জোট বেঁধেছি। আমরা হিন্দু মুসলমান সকল ভাই বোন মা বোনেরা সবাই একত্রিত হয়ে আমরা রবিউল বাসার দাঁড়িপাল্লায় মার্কায় আমরা ভোট দিব এবং জনগণ সবাইকে আমরা ভোট দেওয়ার জন্য অনুরোধ করব এবং আমরা ভোট দেবো এবং দাঁড়িপাল্লায় আমরা জয়লাভ করে আমরা সামনে আগোবো। সবাইকে ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, সবচেয়ে বেশিরভাগ জামাতের পক্ষ থেকে আমাদের উপাদান বেশি হয়েছে এবং তারা বেশি সাইডে এসে দাঁড়াইছে আমাদের জন্য, অসহায় মানুষের পাশে এসে দাঁড়াইছে। অবশ্যই সেবা নিয়েছি, আমার স্বামী, আমি, আমার ছেলে মেয়ে। এই যে জ্বর, ঠান্ডা, সর্দি, গা ব্যথা, মানে এই সংসারের এগুলো পোড়া টোড়া টানাটানির জন্য এই আমার স্বামী পাশে আছে বসা, আমরা এগুলোকে সেবা নিছি এবং সেবা খুবই ভালো সেবা দিছে। ওষুধ পানিতে আল্লাহ পাকের ইচ্ছা অনেকটা আমরা সুস্থ দিকে গেছি। খুবই ভালো লাগছে তারা যে এই যে গরিবের পাশে জামাতের পক্ষভেদে হয়ে আইসে দাঁড়াইছে বা সব মানুষের ঘরে ঘরে পৌঁছচ্ছে এবং দিচ্ছে, আমরা এতে অনেকই খুশি এবং আলহামদুলিল্লাহ যে যেটুকু পাইছি এতেই সন্তুষ্ট খুশি আমরা। এবং সামনে আল্লাহ তাদের আরো সামর্থ্য দিক, মানুষের পাশে দাঁড়ানোর জন্য অসহায় মানুষের দ্বারা আসুক, জিজ্ঞাসাবাদ করে যেরকম আপনারা আইসেন দেখতেছেন, সবার পাশে পাশে এসে দাঁড়াক, আমরাও সেই দোয়া করি।
আপনার দেখা মতে কার জনপ্রিয়তা বেশি, ডাক্তার শফিকুর রহমান নাকি শফিকুল ইসলাম খান মিল্টন?
শফিকুর রহমানের জনপ্রিয়তা মানুষ মুখে বলে কিন্তু কাজে করে না। কিন্তু জামাতরে ভোট দেওয়া উচিত মানুষের মুসলমান হিসেবে, কারণ আওয়ামী লীগও দেখছি আমরা, বিএনপিও দেখছি, দুইটা কথা আমাদের দেখা শেষ হয়ে গেছে। এখন নূতন একটা দেখতে গেলে জামাতকে আমাদের দেখা উচিত একজন মুসলমান হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে।
আচ্ছা, আপনার পছন্দের তালিকায় কে তাহলে? জামাত ইসলাম?
আমি আসলে ছিলাম মানে ওইরকম ভাবে ঢালাও ভাবে আমি কোনো দলকেই সাপোর্ট করি না, তবে কিছু কিছু ইয়াতে ছিল বিএনপি, কিন্তু এখন সেটাও আমার ইয়াতে নাই, এখন পছন্দের নাই।
আচ্ছা, পছন্দের নাই।
তবে আমি মুসলমান হিসেবে জামাতকে ভোট দেওয়ার চিন্তা ভাবনা করছি এবং দেওয়া উচিত সবাই।
আমি দাড়িপাল্লার লোক, আমি রক্ত দিতে রাজি আছি। দাড়িপাল্লা ছাড়া ভোট কাক দেবে? আরে বাবা, কাজ কি করে করুক, কিন্তু আল্লাহর কোরআন আইনটা চালু হবে।
এইটা আমরা চাই। আরে বাবা, কোরআনের কথা তো সবাই মানি, কোরআন সবাই চাই। মুসলমান কবরে যাব, কোরআন ছাড়া গতি আছে? তা আর বেশি করেন না। আমি দাঁড়িপাল্লার লোক, আমি রক্ত দিতে রাজি আছি।
আমি তো বিএনপির ভোট দেবো না, আমি দেবো জামাতকে ভোট। স্টেট কার্ড বলে দিলাম, কারণ বিএনপির উপর আমাকে খুব আছে, কারণ আমাকে কয়দিন আগে বিএনপির লোকেরও আমারে মারছে।
আর আওয়ামী লীগের ব্যাপার কোনো কি দিবি জামাত ভোট? এমপি আর আওয়ামী লীগ এই দুটো সে জামাত অনেক ভালো।
আওয়ামী লীগের তো আমার ভোটই পাবি।
আরে যেটি যায় সেটি কয় জামাত, যেটি যায় সেটাই কয় জামাত। মানছে আমাকে কয় ভাই যেটাই করিস দাঁড়িয়ে বলে ভোট this. আলে দল লাগান লোক সারা বাংলাদেশ থেকে বগুড়া দিলাম পুলিশে আসল সে জায়গাতেই ফেল করবি। ওর যে বাড়ি ঘর সে বাড়ি ঘরে তুই ভোট পাবি ঠিক মতো। হ্যাঁ, জামাত সব দিন দিয়ে ভালো পাবো, ওগুলোর ভিতরে কোনো দুর্নীতি নাই। দেহ বিশ্বাস জামাত এবার মনে করছে ফয়সাল এক চোখ বুঝে মনে করে পাস, চোখ বুঝে বিমল মুড়ে পাস করবে ভোট।
আওয়ামী লীগের ভোটও আসবি,
আওয়ামী লীগ ব্যাপার ভোটই আসবে জামাত,
জামাত তামান ভোটই আসবে আল্লাহর মতো।
এই জন্য তো আমরা বিএনপি এই জন্য তো দাঁতি লাগছে যে চিন্তা করছে কি করি কি করি
বিএনপি কি করি, এখন আসে পাই কি নাই পাই।
আমরা যদি ক্ষমতায় যাই, চান্দিনাতে আমি যদি পাশ করি, চান্দিনার যতটা স্পট আছে যেখান থেকে এই গরিব মানুষদের কাছ থেকে চাঁদা নেওয়া হয়, একটা চাঁদার স্পটও থাকবে না। একটা রিক্সা, অটো চালক, ভ্যান চালক, সিএনজি চালক কাউকে 10টা টাকা চাঁদা দিতে হবে না।
সব দলই দেহা শেষ, এইবার জামায়াতে ইসলামের দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিমু। ইসলামিক দল ক্ষমতায় আইলে সবার বালা।
এলা ধানের শীষ না দাঁড়িপাল্লা?
না, দাঁড়িপাল্লা হবে।
হবে।
মাসুদ সাহেবের বাপেরে তো ভোট দিয়েছি।
আচ্ছা, সাইদি সাহেবের কি আপনারা ভোট দিয়েছেন? সাইদি সাহেবের কেমন ছিলেন?
হ্যাঁ, বাপেরে। হ্যাঁ, ভালো ছেলে, ভালো ছেলে।
সাইদি সাহেবের আমলে কেমন ছিলেন আপনারা হিন্দু আচ্ছা, সাইদি ভাই 5 বছর চেয়ারম্যান ছিল, তার আমলে হিন্দু সম্প্রদায়ের লোকরা কেমন ছিলেন?
সে তো হে মাসুদ সাহেব যে এই এলাকায় 5 বছর ছেলে, তেমন আমরা যাইও নাই, ওই অফিসে ছিল আমরা যাইও নাই, আর আমার তেমনই হয় না, আমরা যাই নাই।
মানে যাওয়ার মতো দরকার হয়নি, 5 বছর।
না। হ্যাঁ।
দাঁড়িপাল্লা
ঠিক আছে।
সবাই বলে দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, সবাই বলে দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা।
আদাব, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
আমি আপনাকে একটা প্রশ্ন করব।
বলেন।
সামনে জাতীয় সংসদ নির্বাচনে আপনি কোন মার্কাকে পছন্দ করেন?
সামনে জাতীয় সংসদ নির্বাচনে আমরা তো অনেক কিছুই দেখলাম, ঠিক আছে, এবার নতুন কিছু দেখতে চাই।
জি জি, কাকে পছন্দ করতেছেন আপনার মতামত জানতে চাই।
বর্তমানে আমার মতামত যেটা আমি মনের থেকে বলতেছি, যদিও আমি হিন্দু তারপরেও আমি মনের থেকে বলতেছি, যারা ইমান আছে, ঠিক আছে, ধর্মীয়, তত সম্ভব আমার জানা মতে এই আপনি জামাত ইসলামই ভালো।
মার্কাটা কি?
দাঁড়িপাল্লা।
আপনার নামটা বলবেন?
আমার নাম শ্রী বিষ্ণু চক্রবর্তী।
বাসা?
সরাবাড়ি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনার প্রত্যাশা কি আসলে কোন দলের প্রার্থী নির্বাচিত হলে মনে হয় আসনের মানুষের জন্য ভালো হবে, কাজ করতে পারে, দুর্নীতি চাঁদাবাজি কমাতে পারবে?
বর্তমান এখনকার সময়ে আমার মনে হয় যে জামাত আসলে মনে হয় ভালো হবে।
জামাত আসলে ভালো হবে।
জি।
কি কারণে মনে হচ্ছে জামাত আসলে ভালো হবে?
জামাতের প্রার্থীরা এখন মনে করেন যে অন্যান্য প্রার্থীর চেয়ে মোটামুটি এখন ভালো।
এটা হচ্ছে ঠাকুরগাঁও নির্বাচনী এক আসন। এখানে বিএনপি থেকে নির্বাচন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ধানের শীষ নিয়ে, এবং জামাত ইসলামী থেকে নির্বাচন করবেন দেলোয়ার হোসাইন দাঁড়িপাল্লা মার্কা নিয়ে। এই দুজনের মধ্যে আপনার পছন্দের তালিকায় কে রয়েছে?
আসলে এটা বলা যাবে না। আসলে আগে আমরা করতাম বিএনপি, এখন বিএনপির যে কার্যকলাপ এই হিসেবে আমরা বিএনপিতে এবার আর নাই। এবার আমার প্রথম ভোট, এতদিন তো হাসিনা থাকাকালীন ভোট দিতে পারিনি, তো এবার প্রথম ভোট ইনশাল্লাহ দাঁড়িপাল্লাতেই হবে। আর আমার মনে হয় যে জোয়ার আছে, এই জোয়ার যদি আর ধরে রাখা যায় তাহলে ইনশাল্লাহ ধানের দাঁড়িপাল্লাকে আর ঠেকা যাবে।
কি মনে হচ্ছে আপনার এখন পর্যন্ত জনপ্রিয়তা কেমন দেখছেন দাঁড়িপাল্লার
অনেক। আপনি 100টা লোক জিজ্ঞাসা করবেন, 80টা 90টা লোকই বলবে দাঁড়িপাল্লা। জি।
আপনার পরিবারে ভোট কতগুলো আছে?
আমার পরিবারে ভোট আছে মোটামুটি 12টা।
সবই কি দাঁড়িপাল্লা?
12টাই দাঁড়িপাল্লা।
এখানে তো বিজনেস করছেন, এই যে কথাগুলো বলছেন, কোনো ভয় কাজ করছে বা আতঙ্ক কাজ করছে না?
ভয় তো ভয়ের লোক চলে গেছে। হাসিনা থাকাকালীনও ভয় করিনি, এখন তো আমাদের স্বাধীন দেশ, এখানে আর ভয় করার কিছু নেই।
অনেকে বলে যে ব্যবসায়ীদের সঙ্গে কথা বললে একটু ঝামেলা হতে পারে, ভয় থাকতে পারে, আতঙ্ক, কোনো ভয় নাই?
না, কোনো ভয় নেই, জি।
নির্দ্বিধায় বলছি। ঠিক আছে, thank you ভাইয়া।
আপনারা তো একজন তরুণ, আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশ
জামাত ক্ষমতায় আসলে ভালো মনে করি আমরা।
জামাতের ক্ষমতায় দেখতে চান, জামাতের পক্ষে কাজ করবেন নির্বাচনে?
জি জি।
আপনার বাড়ির সবাই ভোট দেবে? কয়টা ভোটার আছে বাড়ি?
আর 4-5টা আছে।
সবগুলো কি দাঁড়িপাল্লায়?
জি।
আপনারা ভোটার হয়ে জীবনের প্রথম ভোটটা কোথায় দেবেন?
দাঁড়িপাল্লায় দেবো।
আপনি?
দাঁড়িপাল্লা।
ভোট জমাতে দিতেই পারেন ভাই, সবগুলি খেয়ে জমাতে লাগা তো খাক, সমস্যা কি?
এই ৭১ তো আমি লীগ করি, আর এইবার আমি লীগ গেউরি, বুঝছো তো, এখন কোনটা কি করবো তা এখন বলার মতন নেই।
সাতক্ষীরা জেলা জামাত আপনি কি জামাত করেন?
জামাত করে নিয়ে কিন্তু
জামাতের জনসমর্থন বেশি, তাই তো?
বেশ।
জামাত।
ওই যা বলি জামাত।
ওই এক দলের দল
না, সব জামাত ভাই আমাদের জায়গায়।
এ বর্তমানে জামাতের প্রভাব আমাদের সাইডে বেশি।
আমি বলতে পারবো না।
সাতক্ষীরা তো জামাত 100% বলা যায়।
না, আমি কোনো দল সমর্থন করি না, ভোট দিতে হয় দেই, একটা মতো ভালো পাত্র দেখি দেবো, তাই যে দলের।
আমি তো করি এক দল, কিন্তু এখন সে নেই, জাতীয় পার্টি করি আমি।
হ্যাঁ, আমরা যে দল করি সে দল এখন নাই, চলে গেছে।
সাতক্ষীরা পরিবেশে অনুযায়ী তো আপনার দাঁড়িপাল্লার এটাই বেশি এগিয়ে থাকতে পারে।
আর কোনো দল পার্টি করেনি।
জামাত। ও সব জামাত।
সব না, আপনি জামাত বললে জামাত বলেন।
হ্যাঁ।
জামাত। আপনি?
জামাত।
ভাই সব।
আপনি বলবেন?
ভাই দেখি ভালো লাগবে আমাকে, দেখি দেখি ভালো লাগবে তাই দিতে হবে, যারা ভালো মানুষ দেখি যদি মনে লাগে এটা দেবো।
এখানে তো দাঁড়িপাল্লার প্রভাব আর কি বেশি, সদর আর কি।
আপনার কি মনে হয়?
আমি বলতে পারবো না, আমি একাত্তরে তো আমি লীগ করি, আর এইবার আমি লীগ গেউরি, বুঝছো তো, এখন কোনটা কি করবো তখন বলার মতন নেই, এখন লাইনে আসেনি।
ওই একই সুর, ওই চাচারও যা আমারও তাই।
ভোট জমাতে দিতে পারেন ভাই, সবগুলি খেয়ে জমাতে তো খাক, সমস্যা কি?
ও এখন আমি ঠিক করিনি কিছু।
আপনি বলবেন?
একা যায় ঠিক করা যায় কি?
কি মনে হয়?
এগিয়ে থাকবে আশা করা যায় ইসলামী দল ইনশাল্লাহ।
আপনি ব্যক্তিগতভাবে কি জামাতকে সমর্থন করেন?
অবশ্যই।
জামাত সমর্থন করি।
আপনি একটু জোরে বলেন।
হ্যাঁ, জামাত সমর্থন করি।
কোন দলকে সমর্থন করেন?
আমি এখন ওইসব দল পার্টি করিনি ভাই গো।
দল জামাত এগোবে।
বিএমপি ভাই।
হ্যাঁ, জামাত।
আপনি মতামত দিবেন ভাই?
ধানের শীষ।
আর বলতে পারছি না শোনা।
দাঁড়িপাল্লা। জামাত ইসলাম পাস করবে আমাদের সাতক্ষীরা 2 আসনে।
আমরা ভাই জামাত লোক না, আমরা হলো আওয়ামী লীগের লোক।
জামাত তোর আবার শুনতে।
জামাত ভাই।
জামাত ইসলাম। আপনি?
আমাদের বলা লাগে
হ্যাঁ, বলতে হবে।
তো ওই যা বলিতেই জামাত, ও আর কি বলবো।
ভাই মতামত দিবেন, আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করছেন?
দাঁড়িপাল্লা।
আমি আগামী নির্বাচনে মোহাম্মদ আব্দুল খালেক সাহেবের দাঁড়িপাল্লা মার্কার ভোটকে সমর্থন করছি।
আল্লাহ যদি বাঁচায় রাখে, প্রবাস থেকে ভোটটা মারিয়ে দেবো জামাত ইসলামে, কারণ জামাত ইসলামের কারণে আজকে প্রবাসীরা ভোট দিতে পারতেছে। বাকি যে দলটি আছে সাদাবাজ, এরা তো সবাই প্রবাসীর বিপক্ষে ছিল।
আগামী নির্বাচনে আপনাদের আসন থেকে কোন দল বেশি ভোট পাবে?
যেমন নাম জামাত, আশা করি জামাত।
জামাতের মার্কা কি?
দাঁড়িপাল্লা।